কিভাবে দুই হাজার পঁচিশ সালে একটি Fiverr seller account set up করবেন? বর্তমান সময়ে ফ্রিল্যান্সিংয়ের মার্কেট প্লেসগুলোর মধ্যে নিঃসন্দেহে Fiverr একটি সর্বাধিক জনপ্রিয় মার্কেট প্লেস, আর তাই প্রতিনিয়ত এখানে নতুনদের সমাগম বেশি। প্রতিদিন এখানে নতুন কম্পিটিটর জন্মাচ্ছে কাজের আশায়, কেননা এখানে নতুনরা কোনো খুব সহজে জায়গা করে নিতে পারে। নতুনদের মধ্যে প্রায় অনেকে আবার পলিসি রুলস রেগুলেশন না জেনে অ্যাকাউন্ট খুলছে, কাজই পাচ্ছে, কিন্তু সঠিক রুলস রেগুলেশন না জানার কারণে কয়েকদিন কাজ করার পরেই গিগ রিমুভ হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছে। আজকের Fiverr এই ভিডিওতে আমি Fiverr এ কিছু বেসিক রুলস রেগুলেশনস তুলে ধরার চেষ্টা করব, যা Fiverr এ যারা নতুন তাদের অনেক কাজে আসবে। তাই আপনি যদি Fiverr এ ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে চান, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। Fiverr এ সাইন আপ করুন, Fiverr ডট কমে যান এবং জয়েনে ক্লিক করুন। আপনার ইমেল, গুগল বা ফেসবুক ব্যবহার করে করে সাইন আপ করুন। আমি সাজেস্ট করব সম্পূর্ণ ফ্রেশ ইমেল ইউজ করুন, যাতে করে আপনার প্রোফাইলটা প্রফেশনাল দেখায়। একটি প্রফেশনাল ইউজার নেম ইউজ করুন, আপনি পরে এটি পরিবর্তন করতে পারবেন না। আপনার প্রোফাইল সম্পূর্ণ করুন। আপনার প্রোফাইল ছবি ছবিতে ক্লিক করুন, সেলার হন এবং চালিয়ে যান। ক্লিকে ক্লিক ক্লিক করুন। এখানে অ্যাড করুন একটি ক্লিন প্রোফাইল ছবি, প্রফেশনাল এবং ফ্রেন্ডলি, একটি আকর্ষণীয় ডিসক্রিপশন। ক্লায়েন্টরা ক্লায়েন্টদের বলুন আপনি কী করেন, আপনার সব ল্যাঙ্গুয়েজ এবং স্কিল অ্যাড করুন। আপনার Fiverr গিগ সেট আপ করুন। এখন আপনার প্রোফাইলে গিগ তৈরি করুন। গিগ টাইটেল ক্লিন এবং ছোট রাখুন। যেমন আমি একটি মডার্ন লোগো ডিজাইন করব। সেক্টর এবং ট্যাগ ভালো র্যাঙ্কিংয়ের জন্য ট্যাগ বেছে নিন এবং প্রাইজিং প্যাকেজ তিনটি প্যাকেজ অফার করুন, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। গিগ ডিসক্রিপশন, আপনার সার্ভিসটি আপনার সার্ভিসটি ক্লিনভাবে ব্যাখ্যা করুন। হাই রেগুলেশন ছবি এবং ভিডিও অ্যাড করুন। ভালো গিগ ইমেজ ক্লিক গ্রো করে। আপনার আইডেন্টিটি যাচাই করুন। Fiverr এ আইডি যাচাইয়ের জন্য কোশ্চেন করতে পারে। আপনার পাসপোর্ট আইডি বা Fiverr এর লাইসেন্সের একটি ক্লিন ছবি আপলোড করুন। পেমেন্ট সংযোগ করুন। টাকা তোলার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক অ্যাড করুন। তারপর পাবলিশে চাপুন। বোনাস টিপস, সোশ্যাল মিডিয়াতে আপনার গিগ শেয়ার করুন এবং আরও ক্লায়েন্ট পেতে অ্যাক্টিভ থাকুন। ইনকাম শুরু করতে প্রস্তুত? আজই আপনার Fiverr seller account set up করুন। আরও ফ্রিল্যান্সিং টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।